হিন্দু আইনে আমরা জানি যে মেয়েরা তার বাবার সম্পত্তি উত্তরাধিকার হয় না, কিন্তু যদি বলি মেয়েরাও তার বাবার সম্পত্তির উত্তরাধিকার হয়, সেটা কি ভুল বলা হবে? হিন্দু আইনের বিশেষ বিশেষ কিছু ক্ষেত্র আছে যে ক্ষেত্রে কন্যা সন্তান অবশ্যই পিতার অবর্তমানে এই পিতার সম্পত্তির মালিকানা অর্জন করতে পারেন। আসুন দেখি কিভাবে সেই মালিকানা অর্জিত হয়। আমাদের এটা সর্বাগ্রে জানতে হবে যে একজন হিন্দু মৃত ব্যক্তির তিপ্পান্ন জন সপিণ্ড উত্তরাধিকার থাকেন। এই তিপ্পান্ন জন সপিণ্ড উত্তরাধিকারের পঞ্চম জন হলেন তার কন্যা। যদি এই সপিণ্ডধারী তিপ্পান্ন জন উত্তরাধিকারীর মধ্যে প্রথম চারজন না থাকেন, সেক্ষেত্রে হিন্দু আইনে পঞ্চম অবস্থানে থেকে নারীরাও অর্থাৎ কন্যারাও পিতার সম্পত্তির উত্তরাধিকারী হয়ে থাকেন। এক্ষেত্রে প্রথম এই যে সপিণ্ড যে চারজন, এই চারজন কারা, এগুলো একটু বলা দরকার। এক হলো পুত্র, দুই পুত্রের পুত্র, তিন পুত্রের পুত্রর পুত্র, চার নম্বর হলো স্ত্রী, পুত্রের পুত্রের স্ত্রী, পুত্রের পুত্রের স্ত্রী ও পুত্রের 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 স্ত্রী। এই চারজন হচ্ছেন ধারাবাহিক অনুযায়ী সপিণ্ড উত্তরাধিকার। এই উত্তরাধিকারগণ যখন না থাকবেন, সেক্ষেত্রে অবশ্যই কন্যারা পিতার উত্তরাধিকার হিসেবে এই সম্পত্তির পিতার সম্পত্তির মালিকানা অর্জন করতে পারেন। কিন্তু মনে রাখতে হবে, কন্যা যে মালিকানা পেলেন, এই মালিকানা হলো তার জীবনী শর্ত। এবার এই কন্যাদের মধ্যে কার অগ্রাধিকার বেশি, কে প্রথম পাবেন? এক্ষেত্রে মনে রাখবেন যে পিতার অবর্তমানে অগ্রাধিকার থাকবে অবিবাহিত অর্থাৎ কুমারী কন্যার, তারপর থাকবে পুত্রবতী কন্যার, তারপরে পুত্র সম্ভবা কন্যার। এবং মনে রাখতে হবে যে এই যে কন্যাগণ তার পিতার উত্তরাধিকার সূত্রে সম্পত্তি অর্জন করলেন, তার মৃত্যু পর্যন্ত এই উত্তরাধিকার তার বহাল থাকবে এবং তার মৃত্যুর পরে, ওই কন্যার মৃত্যুর পরে ওই কন্যার পুত্ররা এই সম্পত্তির পূর্ণ মালিকানা অর্জন করবেন। এটাই নিয়ম।
কিন্তু আমাদের সমাজ ব্যবস্থায় প্রায় দেখা যায় ওই যে তিপ্পান্ন জন উত্তরাধিকার, সপিণ্ডধারী উত্তরাধিকারের মধ্যে প্রথম চারজন না থাকার কারণে দাদুর সম্পত্তি সাধারণত মার প্রাপ্য হলেও আমরা আমাদের সমাজ ব্যবস্থা, হিন্দু সমাজ ব্যবস্থায় কি করা হয় যে মায়ের যে ছেলেরা থাকে তারা মায়ের জীবন দশায় এই সম্পত্তি নিজেদের নামে রেকর্ড করা অথবা বেচা কেনা করে থাকে। কিন্তু এই যে বেচা কেনার যে প্রসেস, এই প্রসেস আসলে সঠিক প্রক্রিয়া নয়।